গণহারে ফেসবুক দিচ্ছে এখন কন্টেন্ট মনিটাইজেশন। স্ক্রিনে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, আমার দেখেন আরিফ Unlimited Tech Tips, আমার এই পেজে উনিশশত ফলোয়ার্স এবং তেমন কোনো ভাইরাল ভিডিওস নাই। বলতে গেলে মোস্ট ভাইরাল ভিডিও হচ্ছে দুই হাজার ভিউস বা তেরোশো ভিউস, এরকম এরকম ভিউস আছে, এর চেয়ে আর বেশি ভিউস নাই। দেখেন আমার এই পেজে আমাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়ে দিয়েছে। তারপর দেখেন এই যে দেখেন ইনভাইট করেছে, your public content may include ads, sign up to start earning. তারপর দেখেন you have been invited, switch to our content monetization program. তারপর দেখেন আমাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়ে দিচ্ছে। আমি আপনাদেরকে একদম লাইভ প্রুফ দেখাচ্ছি। আমার এখান থেকে আমার পেজটাকে আমি ওপেন করলাম। পেজটাকে ওপেন করার পর আমি এখান থেকে আমার ড্যাশবোর্ডে আসলাম। ড্যাশবোর্ডে আসার পর এই যে দেখেন সি অলে ক্লিক করলাম এবং দেখেন এই যে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন এখানে সেট আপ হয়ে গেছে। আমি একটু আগে সেট আপ করেছি আর আমি আজকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পেয়েছি। এখন কথা হলো আপনি কিভাবে আপনার নতুন পেজে আমার মতো কম ফলোয়ার্স থাকা অবস্থায় আপনারা কিভাবে এরকম কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাবেন। এবং দেখেন আমাকে একটা নোটিফিকেশন দিয়েছে, দেখেন Arif Unlimited Tech Tips has been approve to use content monetization, আমাকে অ্যাপ্রুভ করে ফেলেছে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য। সো আপনি কিভাবে এরকম কম ভিউজ থাকা অবস্থায়, কম ফলোয়ার্স থাকা অবস্থায় আপনার পেজে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, সেটা মূলত আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সো প্রথমত আপনার পেজে আপনাকে কিছু জিনিস চেক করতে হবে। কিসের জিনিস আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। আমি কিন্তু কাস্টমাইজেশন করার পরে গত সপ্তাহে আমার পেজটাকে আমি নতুনভাবে কাস্টমাইজেশন করেছি। দীর্ঘ প্রায় বলতে গেলে নয় থেকে দশ মাস ধরে এই পেজে কাজ করছি। কাজ করার মধ্যে আমি অনেক কিছু ভুল করেছি, যেগুলো আমি এক সপ্তাহ আগে সংশোধন করি এবং এক সপ্তাহের মধ্যে আমার ভাগ্য ভালো যে আমাকে ফেসবুকের তরফ থেকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে। এখন কি সে কাজ, কি সেই সেটিংস বা কি চেক করবেন বিস্তারিত সকল কিছু আপনাদেরকে দেখাচ্ছি। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, ফেসবুকে এখন নতুন নতুন কাজ করতেছেন, দীর্ঘদিন ধরে কাজ করতেছেন, কন্টেন্ট মনিটাইজেশন এখনো পান নাই, তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে এই সিরিজগুলো করুন এবং যে কথাগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব, যে টিপসগুলো শেয়ার করব, সেগুলো আপনারা মাস্ট বি অ্যাপ্লাই করবেন। ইনশাআল্লাহ আপনিও আপনার ফেসবুক পেজে কম ফলোয়ার্স, কম ভিউজ হলেও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। সো প্রথমে আপনি যে কাজটি করবেন, আমি যে কাজটি করেছি প্রথমে সেটা বলি। আমি এখান থেকে মোর অপশনে ক্লিক করলাম, দেন এখান থেকে ভিডিওস অপশনে ক্লিক করলাম। সো প্রথমে আপনি যে কাজটি করবেন, আপনার নতুন পেজ থেকে আপনি যদি অন্য কারোর সাথে কিংবা অন্য কোনো বড় পেজের সাথে কোলাবোরেশন করে থাকেন, মাস্ট বি সেসব ভিডিও আপনাকে ডিলিট করতে হবে। সেসব ভিডিওতে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউজ হলেও আপনাকে সেসব ভিডিওর মায়া ত্যাগ করতে হবে। আমার এই পেজে আমার ওয়ান টেকনোলজি বড় যে পেজটা আছে, যে পেজে অলমোস্ট এখন আট লক্ষ আটষট্টি হাজার ফলোয়ার্স, সেই পেজের সাথে আমি নতুন অবস্থায় আমার এই পেজের সাথে ভিডিও কোলাবোরেশন করতাম, যার কারণে দেখা যেত আমার নতুন পেজে একটা ভিডিও আপলোড করলে আঠারো হাজার বিশ হাজার ভিউজ হতো এবং সেখান থেকে আমি কয়েকটা ফলোয়ার্সও পেতাম।
এইভাবে কাজ করতে করতে আমার এই পেজে আমি প্রায় দুশো নব্বই প্লাস ভিডিও আপলোড করি, যেগুলো ডিএসএলআর ক্যামেরা দিয়ে ভিডিও আপলোড করা, অনেক ভালো অনেক ভালো কোয়ালিটি ভিডিও, কিন্তু একটা ভিডিও র্যাঙ্ক করে নাই, একটা ভিডিও ভাইরাল হয় নাই এবং ফেসবুকের তরফ থেকে আমাকে কন্টেন্ট মনিটাইজেশনও দেয় নাই। সো গত সপ্তাহে আমি খুব ডিপ্রেশনে পড়ে গিয়েছিলাম, আমার এই পেজে কী সমস্যা, এতগুলো ভিডিও আপলোড করলাম, অন্যরা দেখা যাচ্ছে বিশটা তিরিশটা চল্লিশটা একশোটা ভিডিও আপলোড করলে তাদের ভিডিও ভাইরাল হচ্ছে, তাদেরকে content monetization setup দিয়ে দিচ্ছে। আমি কি করলাম, এমন কি দোষ করলাম, এতগুলো তিনশোর মতো ভিডিও আপলোড করলাম, একটা ভিডিও র্যাঙ্ক করতেছে না, এত ভালো ভালো ভিডিও আপলোড করি। তারপর যে কাজটা করলাম, আমার এই পেজে আমি আমার বড় পেজের সাথে যে ভিডিওগুলো কোলাবোরেশন করেছি প্রায় সেখানে তিরিশ থেকে পঁয়ত্রিশটা ভিডিও ছিল, এর মধ্যে ছিল আমার অ্যাকচুয়াল মনে নাই, সেসব ভিডিও আমি ডিলিট করে দিই। প্রত্যেকটা ভিডিওর ভিউ ছিল পনেরো হাজার, বিশ হাজার, উনিশ হাজার, আঠারো হাজার এরকম। সবগুলো ভিডিও আমি প্রথমে ডিলিট করে দিই। ডিলিট করে দেওয়ার পর আমি যে কাজটি করি, আমি আমি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমার ক্যাটাগরি হচ্ছে টেক ভিডিও। আপনারা আমাকে টেক ভিডিও আমার আমার টেক ভিডিও দেখেন বিধায় আপনারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন, আমার পেজটাকে ফলো করেছেন। সো মাঝে মধ্যে আমার এই পেজে আমি ভিডিও আপলোড করতে পারতাম না, ডিমোটিভেট হয়ে যেতাম, কিংবা আমার নানা রকম কাজের কারণে আমি ভিডিও আপলোড করতে পারতাম না, আমার চার দিন পাঁচ দিন এভাবে গ্যাপ যেত। সো আমি যে কাজটা করতাম, আমি কোনো জায়গায় বেড়াতে গেলে, ঘুরতে গেলে সেখান থেকে আমার ক্যামেরা দিয়ে, আমার মোবাইলের ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করে আমি আপলোড করে দিতাম, কোনো কথাবার্তা ছাড়া, জাস্ট বাইরের প্লেসগুলো আমি আপলোড করে দিতাম। সো ওরকম ভিডিও ছিল প্রায় আপনাদের পনেরোটার মতো, দশ থেকে পনেরোটার মতো ওরকম ভিডিও ছিল। সেসব ভিডিও সব ডিলিট করে দিই, তাহলে হয় কত, পঞ্চাশটার মতো ভিডিও অলমোস্ট আমি ডিলিট করে দিই গত সপ্তাহে। ডিলিট করার পর আমি যে কাজটি করি, আর একটা জিনিস চেক করি, আমি অন্য কারো ভিডিও ফুটেজ, অন্য কারো মিউজিক আমি ব্যবহার করেছি কিনা। সো যেহেতু আমি একজন কন্টেন্ট টেক ক্রিয়েটর, আমি সবাইকে বলি যে এগুলো ইউজ না করার জন্য, আমি নিজে ইউজ করি নাই, তারপরে কিন্তু আমি চেক করেছি, আমার প্রত্যেকটা ভিডিও আমি প্লে করে করে চেক করেছি কোনো ভিডিওতে আমি ভুলাক্রমে মিউজিক ব্যবহার করেছি কিনা, অন্য কারো ভিডিও ক্লিপস আমি ব্যবহার করেছি কিনা, এবং ওরকম কোনো ভিডিও পাই নাই। সো আপনার যদি এরকম থাকে, আপনি মাস্ট বি সেগুলো আপনাকে ডিলিট করতে হবে, কোলাবোরেশন করা ভিডিও থাকলে ডিলিট করতে হবে। এবং আপনার ক্যাটাগরি ঠিক থাকুক, ওই যে একটু আগে বললাম আমি বাইরে গিয়ে প্লেসে ভিডিও শ্যুট করে আপলোড করলাম, সেগুলো যে আপনাকে ডিলিট করতে হবে এমন না, সেগুলো থাকলে সমস্যা নাই, বাট আমি ডিলিট করেছি আমার ক্যাটাগরিটা ঠিক রাখার জন্য, মানে কেমন জানি লাগতেছে ওই জন্য ডিলিট করলাম, ওগুলো আপনাকে ডিলিট করতে হবে না ওরকম ভিডিও থাকলে। এবং এরপরে আপনি যেসব ভিডিও আপলোড করবেন সেসব ভিডিওর মধ্যে আপনাকে চেক করতে হবে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের যে রুলস আছে সেটার সেটার এগেনস্টে গিয়ে আপনি কোনো ভিডিও আপলোড করেছেন কিনা। যদি ওরকম কোনো ভিডিও থাকে, আপনার সন্দেহজনক ভিডিও থাকে, আমি ওই ভিডিওতে ফেসবুকের রুলসের বাইরে একটা ভিডিও আপলোড করেছি, ওই ভিডিও আপনাকে প্রথমে ডিলিট করতে হবে। সন্দেহজনক কোনো ভিডিও থাকলে সেগুলো আপনাকে ডিলিট করতে হবে। তাছাড়া আপনি আরও একটা কাজ করতে পারেন, এখানে ভিডিওস অপশনে এসে আপনি এখান থেকে নিডস রিভিউ এই অপশনে ক্লিক করবেন।
এই অপশনে ক্লিক করলে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের যে রুলসগুলো আছে তার বিরুদ্ধে যদি আপনি কোনো ভিডিও আপলোড করেন সেসব ভিডিও এখানে ধরা খাবে। আর সেসব ভিডিও এখানে থাকা অবস্থায় আপনার লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স কিংবা ভিউজ হলেও আপনি যতই ভিডিও আপলোড করেন আপনাকে ফেসবুকের তরফ থেকে কখনো content monetization দিবে না। সেসব ভিডিও এখানে ধরা খাবে, আপনি এখনই চেক করে সেসব ভিডিও ডিলিট করে দেন ওরকম থাকলে। এবং এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি এখানে আসবেন, এখানে আসার পর এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে সাপোর্ট ইনবক্স এই অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে রিপোর্টস অ্যাবাউট আদার্স এই অপশনে ক্লিক করবেন। এখানে কোনো আপনার ভিডিও থাকলে, কেউ আপনাকে রিপোর্ট মারলে, কেউ আপনার ভিডিওতে কপিরাইট মারলে সেসব ভিডিও এখানে ধরা খাবে, সেসব ভিডিও আপনাকে ডিলিট করতে হবে। দেন এখান থেকে your alerts এই অপশনে ক্লিক করবেন। ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের বাইরে কোনো ভিডিও আপনি আপলোড করলে আপনার পেজে কোনো ভায়োলেশন থাকলে সেসব ভিডিও এখানে ধরা খাবে, সেসব ভিডিও আপনাকে ডিলিট করতে হবে। এবং সবশেষে আপনাকে যে কাজটি করতে হবে আমি আপনাদেরকে বলি, একদম আপনাকে একজন অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর হতে হবে, আপনাকে অরিজিনাল ভিডিও আপলোড করতে হবে, কন্টিনিউসলি প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে। পাশাপাশি যেটা ফোকাস করবেন, লং ভিডিও আপলোড করবেন। আমার এই পেজে কিন্তু দুশো নব্বই প্লাস ভিডিও হলো, সেখানে প্রায় আপনাদের দুশোটার মতো লং ভিডিও আছে, নব্বইটা রিলস ভিডিও। আমি লং ভিডিও বেশি আপলোড করেছি। সো বেসিক্যালি আমি যেটা লক্ষ্য করলাম, অনেকের লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স কিন্তু content monetization পায় নাই। কেন পায় নাই? তারা রিলস ভিডিও আপলোড করতেছে। আমার এই পেজে আমি লং ভিডিও আপলোড করলাম, আমাকে উনিশশো ফলোয়ার্স আমাকে content monetization setup দিয়ে দিয়েছে। যেটা আমি লক্ষ্য করলাম সেটা হলো ফেসবুক এখন লং ভিডিও যারা আপলোড করতেছে বেশি বেশি তাদেরকে মোটামুটি কন্টেন্ট মনিটাইজেশনের setup দিচ্ছে। সো আপনি চেষ্টা করবেন রিলস ভিডিও যে আপলোড করবেন, আপলোড করবেন না তেমন না, একটা রিলস ভিডিও আপলোড করেন, একটা লং ভিডিও আপলোড করেন, একটা ফটো আপলোড করেন, একটা টেক্সট আপলোড করেন, প্রত্যেকদিন চারটা জিনিস আপলোড করেন। আর এই চারটা জিনিস আপলোড করার পাশাপাশি যেগুলো আপলোড করবেন সেগুলো আপনার স্টোরিতে শেয়ার করবেন। আমার এই পেজে আমি একটা টেক্সট আপলোড করলে সেটা আমার স্টোরিতে আমি শেয়ার করতাম। সো এই কাজগুলো করেন এবং পাশাপাশি ধৈর্য ধরেন ভাই, ফেসবুকে আসলে ধৈর্যের কোনো বিকল্প নেই। দেখেন আমি এখান থেকে অ্যাবাউটে আসলাম, আমার এই পেজটা আমি খুলেছি, দেখেন আমার এই পেজটা আমি খুলেছি বাইশে বাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, সেপ্টেম্বর অক্টোবর, তার মানে এখন প্রায় এগারোশো এগারো মাস চলতেছে আমার এই পেজে, জুলাই আগস্ট সেপ্টেম্বর, দশ মাস চলতেছে আমার এই পেজের। সো দশ মাস আমি নিয়মিত কাজ করেছি, ভিডিও আপলোড করেছি, কষ্ট করেছি, রাত জেগে ভিডিও বানিয়েছি, ভিডিও আপলোড করেছি, এডিট করেছি, অনেক কষ্ট করেছি। সো সেই স্বরূপ হয়তো ফেসবুক আমাকে দেখতে পেরেছে, আমাকে content monetization setup দিয়ে দিয়েছে। সো কাজ করেন, ধৈর্য ধরেন, আর যেগুলো বলেছি সেগুলো কাজ করেন। বেসিক্যালি হচ্ছে ফেসবুকের রুলসের বাইরে ভিডিও আপলোড করবেন না, এগুলোই। আর রেগুলারিটি মেনটেন করে কাজ করেন, প্রত্যেকদিন ভিডিও আপলোড করেন, একটা লং, একটা রিলস, একটা ছবি, একটা টেক্সট আপলোড করেন, সেগুলো স্টোরিতে শেয়ার করেন, তারপর ধৈর্য ধরেন। এগুলো করলে আপনিও খুব তাড়াতাড়ি ফেসবুকে content monetization setup পেয়ে যাবেন। সেটা আপনার যে ফলোয়ার্স, লক্ষ লক্ষ ফলোয়ার্স থাকতে হবে, হাজার হাজার ফলোয়ার্স থাকতে হবে, হাজার হাজার ভিউজ হতে হবে, মিলিয়ন মিলিয়ন লক্ষ লক্ষ ভিউজ হতে হবে আপনার পেজে, ওরকম কোনো কথা নেই। আপনি কাজ করেন, আপনি আপনার যদি রেগুলারিটি মেনটেন করে কাজ করেন, যদি ফেসবুক দেখে আপনি কনসিস্টেন্সি বজায় রেখে কাজ করতেছেন, আপনি রেগুলার কাজ করতেছেন, তাহলে ফেসবুকের তরফ থেকে আপনাকে অটোমেটিক্যালি আমার মতো এরকম ইনভাইট করার মাধ্যমে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়ে দিবে।
সো এভাবে কাজ করেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও আপনাদের সাথে নেক্সট টাইম আমি শেয়ার করবো, সেজন্য অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।